1888 সালের লন্ডন। অন্ধকার গলিতে একের পর এক নারীর নৃশংস হত্যা। খুনির পরিচয় আজও রহস্যময়। কে ছিল এই JackTheRipper? আজ আমরা এই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। 1888 সালের আগস্ট থেকে নভেম্বর মাস পর্যন্ত লন্ডনের WhiteChapel এলাকায় পাঁচজন নারীকে নির্মমভাবে হত্যা করা হয়। ভুক্তভোগীরা ছিলেন Mary Ann Nichols, Annie Chapman, Elizabeth Stride, Catherine Eddowes এবং মেরি জেন কেলি। পুলিশ শতাধিক সন্দেহভাজনকে জিজ্ঞাসা করেছিল, কিন্তু খুনির পরিচয় নিশ্চিত করতে পারেনি। প্রধান সন্দেহভাজনদের মধ্যে ছিল অ্যারন কসমিনস্কি, একজন পুলিশ অধিবাসী এবং নাপিত, যার কিনা মানসিক সমস্যা ছিল। সাম্প্রতিক ডিএনএ বিশ্লেষণে কসমিনস্কির সাথে হত্যার পরিচয় পাওয়া যায়। তদন্ত চলাকালীন পুলিশ ও সংবাদ মাধ্যমে রহস্যময় চিঠি পাঠানো হয়, যেখানে খুনি নিজেকে JackTheRipper বলে পরিচয় দেন। এই চিঠিগুলি তদন্তকে করে আরও জটিল এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করে। সাম্প্রতিক ডিএনএ গবেষণায় অ্যারন কসমিনস্কির সাথে হত্যার সংযোগ পাওয়া গেলেও অনেক বিশেষজ্ঞ এই ফলাফল নিয়ে বিতর্ক করেছেন। প্রমাণের সংরক্ষণ ও পরীক্ষার পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠেছে, যা রহস্যকে করেছে আরও গভীর। 135 বছর পার হওয়ার পরেও জ্যাক the রিপারের পরিচয় রহস্যই রয়ে গেছে। আপনার মতে কে ছিল এই খুনি? কমেন্টে আপনার মতামত জানান। আরও রহস্যময় গল্পের জন্য আমাদের পেজ স্টোরিভার্সকে ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করুন।